দেখি বাবা, ও যা ব্যস্ত।
না না, আমি বলেছি বলেই আসতে হবে না, তোদের সুবিধা মতো আসলেই হবে।
আচ্ছা বাবা, রাখলাম বাবা। কি দেখো?
ভাবছি টুনিকে কখনো বিয়ে দেব না।
আমার বাবাও তাই বলতো।
আর দিলেও ঘর জামাই রাখবো।
তোমার ইচ্ছে। কি হলো, কই যাচ্ছ তোমরা? কই যাচ্ছ?
টুনিকে একদিন দেখবো না ভাবতেই পারি না। অথচ আমারই মতো কোনো মেয়ের বাবা তার মেয়েকে ছাড়া ঈদ করছে বছরের পর বছর। ব্যাপারটা এর আগে কখনো মাথায় আসেনি।
এই তোরা রেডি তো? কি ব্যাপার বৌমা, তুমি এখনো রেডি হওনি? এই ফ্লাইট কখন রে?
কিন্তু মা।
আচ্ছা বৌমা, তুমি কোনো চিন্তা করো না, তোমার শ্বশুর মশাই আছেন, ছোট আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
টাটা দাদু ভাই, টাটা।
বিয়ের পর আমারও বাবা মাকে ছেড়ে ঈদ করতে কষ্ট হতো। আর এই লোকটা কখনো বলেছো চলো এবার তোমাদের বাড়িতে ঈদ করি?